নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নয় দুখানা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা কোনোদিনই বানাননি, কিন্তু একবার হলেও আমি চাই আপনারা বানান। রেসিপিটা এতই সুস্বাদু হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। এই ফুলটাকে আপনারা চিনতে পারছেন? ঠিকই ধরেছেন, এগুলো মূলো ফুল। অনেকটা সর্ষে ফুলের মতন দেখতে। সর্ষে ফুল হলুদ হয় আর মূলো ফুলগুলো এরকম সাদা সাদা হয়। যে মূলো ফুল এরকম শীষ এসে গেছে, দানা দানা মতন এসে গেছে হালকা হালকা, সেই রকম মূলো ফুল আমি বেশ খানিকটা ডগ মতন কেটে নিয়ে চলে এসেছি। এটা একটা আমাদের পাড়ার দাদার গাছের, একবার খাইয়েছিল, খেতে খুব সুস্বাদু লেগেছিল, ভালো লেগেছিল বলে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। এই ফুলগুলো প্রথমে আমি এইভাবে কেটে নেব। এই ফুলগুলো ভাজা খেতে খুব ভালো লাগে বা অন্যান্য অনেক রেসিপি হয়, কিন্তু আমি আজকে ফুলের পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়া বা বড়াগুলো আপনারা শুধুও খেতে পারবেন, কিংবা ডালের সঙ্গে যদি এই ফুলের বড়া থাকে, দেখবেন নিরামিষ দিনে এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। সমস্ত ফুল আমি কেটে নিলাম। ফুলগুলো কেটে ভালো করে ধুয়ে নেব আর শীষগুলো আমি কেটে নেব। এর মধ্যে শীষ বা শুঁটিগুলো হয়েছে সেগুলো ডগ থেকে আমি অল্প অল্প করে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। দেখতে অনেকটা সরু সরু লঙ্কার মতন, আর ভেতরে হালকা হালকা দানা হয়ে এসছে। খুব বেশি মোটা মোটা দানা হয়নি। এই অবস্থাতেই এই রেসিপিটা বানাতে হবে। সমস্ত শীষ এইভাবে আস্তে আস্তে ছিঁড়ে নিয়ে তারপর রেসিপিটা বানাতে হবে। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু একবার যদি এটা আপনি সব রেডি করে রাখেন, দেখবেন 10-12 মিনিটের মধ্যেই রেসিপিটা হয়ে যাচ্ছে। আর এই রেসিপিটা থাকলে দেখবেন আর অন্য কোনো কিছু লাগছে না। ঘন ঘন ডালের সঙ্গে, মুগের ডাল কিংবা বিউলির ডালের সঙ্গে যদি এই রেসিপিটা থাকে, দেখবেন যে কোনো নিরামিষ দিনে নিমেষের মধ্যেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। শীষগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে সমস্ত শীষ আমি বের করে নেব ডগ থেকে, তারপরে ফিরে আসছি। আর এদিকে আমি ফুলটাও খুব ভালো করে বেশি জলে ধুয়ে নিলাম। এই ফুলটার জন্য একটা ব্যাটারও বানিয়ে নেব, যে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি ফুলগুলো ভাজবো। সেজন্য একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে প্রথমে আমি ফুলের পরিমাণ অনুযায়ী সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু কম।
আর 3-4 চামচ দেব চালের গুঁড়ো, একটু মচমচে হবে সেই অনুপাতে দেব। আর 2 চামচ দেব বেসন। চালের গুঁড়ো বেসনের থেকে একটু বেশি নেবেন, তাহলে ব্যাটারটা থিকনেসটা খুব ভালো হবে, একটু বড়াগুলো মচমচে হবে। 3 চামচ নিলাম চালের গুঁড়ো আর 2 চামচ নিলাম বেসন। এবার এর মধ্যে আমি স্বাদ মতন সামান্য একটু লবণ নেব, যেহেতু পরিমাণটা কম, আর সামান্য একটু হলুদ বাটা দেবো, আর খুব সামান্য 1 পিঞ্চের মতন আমি খাবার সোডা দেবো। যদি আপনারা খাবার সোডা না দিতে চান তার পরিবর্তে সামান্য একটু সাদা গরম তেলও দিতে পারেন, তাহলেও খুব ভালো মচমচে হবে। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা একটা ঘন ঘন ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলা ব্যাটার করবেন না, কারণ এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি ফুলগুলো ভাজবো। যেহেতু পরিমাণটা কম সেই জন্য বুঝে শুনে আপনারা লবণটা দেবেন। ঠিক এইরকম একটা ঘন ঘন ব্যাটার বানিয়ে নেবেন। যদি বেসন না থাকে তার পরিবর্তে যে কোনো প্রকার ডালও আপনারা দিয়ে দিতে পারেন, ছোলার ডাল বাটা বা মটর ডাল বাটাও দিতে পারেন, তাহলেও টেস্টটা খুব ভালো হয়। ব্যাটারটা বানিয়ে আমি মিনিট 10 রেখে দেবো। সে সময় আমি ভালোভাবে শীষগুলো কেটে নিয়ে তারপরে ফিরে আসব। তারপরে প্রথমেই আমি বড়াটা বানিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে বড়াগুলো খুব ভালো মচমচে হবে। আর ব্যাটার যদি আপনারা না ফেটান তাহলে একটা ডেলা ডেলা টেস্ট হবে, খুব ভালো মচমচে হবে না। ব্যাটারটা করে রেখে আমি সমস্ত শীষটা বের করে নিয়েছি। এবার শীষগুলো আমি একটু মিহি করে কেটে নেব। শীষগুলো আমি ছুরির সাহায্যে কেটে নেব। আর এখানে একটা বড় সাইজের বেগুনও নিয়ে নিয়েছি, বেগুনটা ধুয়ে কেটে জল ঝরিয়ে নেব। বেগুনটা আমি কেটে নিয়ে জলে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। বেগুন কেটে আপনারা জলে রেখে দেবেন, তাহলে দেখবেন কালো হবে না। আর এদিকে আমি শুঁটিগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু মুখে পড়লে ভালোই লাগবে। বেশি মিহি করে কাটলে এগুলো খুব বেশি নরম হয়ে যাবে, গলে যাবে, তখন কোনো স্বাদ পাবেন না। সমস্ত শুঁটি এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রান্না দেবো তখনই আপনাদের চোখের সামনে চলে আসবে। বেগুনটা জল ঝরিয়ে চলে আসছি, আর এদিকে শুঁটিটাও ভালো করে ছোট করে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। শুঁটিটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর বেগুনটাও জল ঝরানো হয়ে গেছে। এবার আমি রান্নায় আসছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, সেই জন্য আমি এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এটা আমি মিডিয়াম আঁচে করব, খুব বেশি জোর আঁচে করব না, তাহলে গাটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থাকবে। এইভাবে একটু করে ফুল নিয়ে আমি ওই বেসনের গোলায় চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমি এটা গরম ভাত দিয়ে পরিবেশন করব। গরম ভাত দিয়ে যদি এই বড়া ভাজা আর যে শুটির রেসিপিটা করব সেটা যদি থাকে দেখবেন আর কোনো কিছুই লাগছে না। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানাবেন, আর একবার যদি বানান দেখবেন যেখানেই এই ফুলটা দেখতে পাচ্ছেন সেখান থেকেই আপনার মনে হবে যে নিয়ে যাই আর এই রেসিপিটা বানাই, এত সুস্বাদু হয়। ফুলগুলো আমি এইভাবে, ফুলের বড়াগুলো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সোনালি করে ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে ভেজে একদম যখন দেখবেন বেশ সোনালি সোনালি কালার হয়ে গেছে, মচমচে হয়ে গেছে, তখন এগুলো তুলে নেবেন। আর এই বড়াটা যদি থাকে দেখবেন ভাতের পাতে আর কোনো কিছুই লাগছে না। বাচ্চাদের যদি এই রেসিপিটা করে দেন দেখবেন বাচ্চারাও সোনামুখ করে খেয়ে নেবে। আর বড়দের তো কথাই নেই, মুখের স্বাদই পাল্টে যাবে। যদি কারোর অরুচি হয়ে থাকে তাদের যদি এই ফুলের বড়া করে দেন দেখবেন অরুচি সেরে যাবে। বড়াগুলো হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। সমস্ত বড়াই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরো সামান্য একটু সর্ষে তেল দিয়ে দেবো। দিয়ে আমি প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে তারপরে শুঁটিটা ভাজবো। এই বড়াগুলো গরম গরমই অবশ্যই খাবেন, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। ওই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিলাম হাফ চামচের মতন, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ওতে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি ধুয়ে ছোট করে কেটে রাখা যে শুঁটিটা ওটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে বেগুনটা, এবার শুঁটিটাও দিয়ে দিচ্ছি। শুঁটিটা দিয়ে মিনিট পাঁচেক ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে ভেজে নেব। অবশ্যই একটু ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। শুঁটিটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি, মিনিট পাঁচেক ঢাকা দিয়ে তারপরে ফিরে আসছি। 5-7 মিনিট হয়ে গেছে, আরও একটু নাড়াচাড়া করে দেখে নেব। একটু বাকি আছে, নাড়াচাড়া করে নিয়ে যখন দেখব খুব ভালো গা মাখা মাখা হয়ে গেছে, কড়ার গায়ে লেগে যাচ্ছে, তখন বুঝে যাবো রেসিপিটা হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে একটু সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এতে যেহেতু আগে ভাজার সময় একটু তেল ব্যবহার করেছি সেই জন্য এখন আর তেল দিলাম না।
যখন দেখবেন ভাজা ভাজা হয়ে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে, তখন এটা নামাবেন। রান্নাটা এবার হয়ে গেছে, একটু বসে বসে যাচ্ছে। বেগুনগুলো খুব ভালো মজে গেছে আর শুঁটিটাও হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই আমি গরম গরম এই রেসিপিটা পরিবেশন করব। আর এই রেসিপিটা অবশ্যই আমায় বানিয়ে কমেন্ট করে জানাবেন, আর যদি কখনো বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমায় জানাবেন। একটু ভালো করে এইভাবে ঘেঁটে ঘেঁটে দিলাম যাতে শুঁটির সঙ্গে বেগুনটা খুব ভালোভাবে মিশে যায়। যখন মাখো মাখো হয়ে গেছে আপনারা বুঝতেই পারবেন বেগুনগুলো খুব ভালো নরম হয়ে গেছে, তখন এটা তুলে নেবেন। এবার আমার বেগুনটাও খুব ভালো নরম হয়ে গেছে আর শুঁটিটাও মাখো মাখো হয়ে গেছে, এটা তুলে নেব। দেখুন কেমন হয়েছে। এই বড়াগুলোর তো কথাই নেই, এগুলো শুধুই খেয়ে নেওয়া যাবে, এতই সুস্বাদু হয়েছে। বাচ্চাদের আপনারা সস দিয়েও দিতে পারবেন। এই ফুল বা শুঁটিতে ভীষণ উপকার আছে, একবার হলে অবশ্যই বানাবেন। আর এই শুঁটির তরকারিটা বা ভাজাই বলুন, এই ভাজিটা দিয়েও আপনারা গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতায় খেতে পারেন বা কিংবা ডালের সঙ্গেও খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। আবার ফিরে আসবো এরকম নিত্য নতুন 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 রান্না নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।